নমস্কার বন্ধুরা, আজকে আসছি সে পুরুলিয়া বইমেলাতে। তা পুরুলিয়া বইমেলা আসা মানে যেখানে ঝুমুর গানের বই বেশি বিক্রি হয় সেখানে তো আমরা খুঁজে খুঁজে যাই, কারণ আমরা পুরুলিয়া ছেলে বটি গান ঝুমুরকে দমে ভালোবাসি। একশো চব্বিশ নম্বর স্টলে আমাদের দেখছি অনিমেষ দা বসে আছে, এত বই লিখেছে, ঝুমুর গান, টুসু গান, এই গান অনেক অনেক কিছু আছে। আর তার মধ্যে আমার আজকে আমাদের ক্যামেরা ধরেছে আমাদের কার্তিক দাদা, ঠিক আছে? তো কার্তিক দা আছে, আমি আছি, অনিমেষ দা আছে, সবাই আছি। আসলে এখানটায় আজকে টুসু গান হবে আর ঝুমুর গান হবে। অনিমেষ দাকে জোর করে গা করাবো, কিছু বলুক চাই না বলুক, পুরুলিয়া বইমেলাতে আজকে ঝুমুর গান শুনবো। অনিমেষ দা, আমরা এসেছি আজকে, কার্তিক দাকে ক্যামেরা ধরাইছি।
গানটা শুন, এই গানটা গানটা তাহলে তাহলে আছে।
তো বলছি বলছি ভালো আছো না?
দারুন দারুন, ভালো আছি একদম একদম।
আমরা একটু ভিতর দিকে ঢুকবো? হ্যাঁ।
এসে এসে আরে এটা
আর মানে আরো দুজন দাদা বসে আছেন।
আমি খগেন্দ্রনাথ দাস, হ্যাঁ, আমি হাই স্কুলের শিক্ষক আর লেখালেখির সঙ্গে যুক্ত, বই আছে এখানে।
Bholanath Mahato, M M high school. অনিমেষের সাথে আমি থাকি প্রায় দিনই আর কি, আজকেও এসেছি সময় করে।
আচ্ছা, সে একটা কথা আছে না দাদা, রসিকেই বুঝে রসের মর্ম। তো এই যে যে যেই বুঝে রসের রসের মর্ম, সেই আমাদের ঝুমুরের স্টলে কিন্তু বসে থাকে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানে পুরুলিয়া জেলার মানে বেশিরভাগ যত শিল্পী আছে সমস্ত শিল্পীদের বই আপনি এখানে কিন্তু কালেক্ট পাবেন, সমস্ত লেখকদের বই এখানে আপনি কিন্তু কালেক্ট করতে পারবেন আমাদের একশো চব্বিশ নাম্বার স্টলে। তো সেহেতু অ্যাকচুয়ালি আমাদের তথ্য জোগাড় করা অনেক অসুবিধা হয়, কিন্তু আপনি এই একশো চব্বিশ নাম্বার স্টলে কিন্তু বিভিন্ন রকম বই পাবেন। কৃত্তিবাস কর্মকার বলুন, অনিমেষ দা বলুন, রাকরি মামা বলুন, সবাই বিভিন্ন শিল্পীর বই, আরও অনেকে আছে, অনেকে আছে, চৈতন্য দা আছে, সলাবত মাহাতো আছে।
এই বইটা একটু দেখাই দাও।
সলাবত বাবুর একটা নতুন বই ঝুমুর সম্রাট সলাবত মাহাতো জীবন ও সঙ্গীত সাধনা, এবং আরও অনেক অনেক বই যেগুলো একটু মূল্যবান বইগুলো একটু অনিমেষ দা আমাকে একটু দেখান দিবেন।
দক্ষিণ পশ্চিম সীমান্ত বাংলার লোকসাহিত্য,
দক্ষিণ পশ্চিম সীমান্ত বাংলা লোকসাহিত্য সংস্কৃতি তৃতীয় খণ্ড, রমানাথ দাস, ঠিক আছে।
এই আমাদের কিশোর বাবুর, হ্যাঁ, পশু সভা, কিশোর কুমার গুপ্ত।
কিশোর কুমার গুপ্ত দাদাকে একটু লাগান দিব মাইকটা।
হুম,
পশু সভা, জঙ্গলি কিশোর গুপ্ত,
হ্যাঁ, এরকম আরো অনেক বই, প্রচুর প্রচুর।
এরকম অনেক বই কিন্তু আপনি কিন্তু এই স্টলে পেয়ে যাবেন। বিষয়টা হচ্ছে যে এই ভিডিওটা কোনো অ্যাড নয়, এটা আমার এক তরফ থেকে একটা অ্যাড, মানে একটা তথ্য দেওয়া আপনাদের, মানে আপনাদেরকে, যে যদি কোনো পুরুলিয়া সম্বন্ধে ইনফরমেশন কালেক্ট করতে চান অবশ্যই কিন্তু আমাদের একশো চব্বিশ নম্বর স্টলে বইমেলাতে আসতে পারেন। কত তারিখ তো কোথাও বইমেলাটা চলছে?
আর দুদিন, উনত্রিশ তারিখ হয়ে শেষ।
আর দুদিন, উনত্রিশ তারিখ বইমেলাটা শেষ। এবার অনিমেষ দাকে বলবো, দাদা অনিমেষ একটু উঠো, কেলকেলানিটা কিন্তু উঠেই হবে, দুঃখদা দমে চিন্তা করছো তো।
হুম, আচ্ছা উঠব,
অনিমেষ দা,
বলো ভাই।
তোমার টুসু গানগুলো শুনতে আমার বড় মজা লাগে।
তাহলে শোনাবো।
তো একটা হোক না কলকলাই।
প্রথমেই বলি যে দীপক এবং আমাদের কার্তিক, কার্তিক ভাই, হ্যাঁ এসেছো তোমরা, ভালো লাগছে আমার।
হ্যাঁ
এবং সেই সাথে যারা আরও এসেছো, আমাদের ভাই এসেছে, আমাদের দাদারা, এবং এখানে স্যার আছেন খগেনদা, আমাদের দুঃখভঞ্জন, আমাদের আলোক আরেক শিক্ষক, সবাইকে আমাদের ধন্যবাদ আমাদের স্টলে। তো তাইলে একটা ওই বিটি বিটি রিলেটেড নাকি?
একদম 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 আমাদের দুঃখ দুঃখ ভঞ্জনটাকে কেন্দ্র করে
আচ্ছা তাহলে হ্যাঁ ঠিক আছে,
বড় চিন্তায় আছে লোকটা। হ্যাঁ একদম।
গাইবো। ওই যে বড়ই সাধের আমার টুসু করলি মানুষ যতনে, এগো বড়ই সাধের আমার টুসু করলি মানুষ যতনে, বেটার বাপে তবুরে ভাই গুড় চিড়া খাচ্ছে মনে, এখন সমাজেতে বিটি ছেলের হচ্ছে বিহা টাকাতে, এখন সমাজেতে বিটি ছেলের হচ্ছে বিহা টাকাতে, এখন সমাজেতে।
ও ও বটে বটে। হ্যাঁ হ্যাঁ এখন সমাজেতে, এখন সমাজেতে।
তবে ওই যে রূপেতে যে লক্ষ্মী মাতা, গুণেতে সরস্বতী,
ওগো রূপে যে যে রূপেতে যে লক্ষ্মী মাতা, গুণেতে সরস্বতী।
লক্ষ্মী মাতা গুণে সরস্বতী, তবু কোনো লাভ হচ্ছে নাই, টাকা ছাড়া নাই গতি, চোখে জল ঝরিছে,
ওগো চোখে জল ঝরিছে,
জল ঝরিছে, বেটার বাপে মচেতে ভাই পাক দিছে, চোখে জল ঝরিছে,
বেটার বাপে মোচেতে ভাই পাক দিছে, চোখে জল ঝরিছে।
ভাই পাক দিছে, তবে দিব না আর পনেরো টাকা সাধের টুসুর বিহাতে,
বলছে দিব না আর পহনের টাকা সাধের টুসুর বিহাতে।
সাধের টুসুর বিহাতে, মনের মিলন হোক শুধু চাই, না হয় যেমন টাকাতে, অনিমেষে ভনে
অনিমেষে ভনে
ভালো কিছু কর মানব জীবনে, অনিমেষে ভনে
ভালো কিছু কর মানব জীবনে, অনিমেষে ভনে।
অনিমে। ঠিক আছে।
ইগা ইউগা ঢনিকে বলি হাজরি কাম পাব বলে,
ইগায়ুগা ঢনিকে বলি হাজরি কামাব
হাজরি কাম পাব বলে, দু টাকারও কাম জুটে নাই দরমরা খরা দিনে, শুধু পেটের ভাতে।
এসে আসবে এই দুটা। বা ভাই
মডল ঘরে খাটাইলে দিনে রাতে শুধু পেটের ভাতে।
বটে বটে।
তো অনিমেষ দা ঝুমুরটা টুসু গান তো হইলে এবার একটা কিন্তু এটা দারুণ লিখেছে অনিমেষ দা আমাদের। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো অনিমেষ দাকে রিকোয়েস্ট করবো একটা তো শুনলে, একটা শুনলে মানে শোনাইলে হয়নি দাদা, আর দু একটা শোনাইতে হবে, কারণ অনিমেষ দার কাছে আসছে একটা ঝুমুরে কিন্তু মানে একটা গানে মন মজবে নাই।
আচ্ছা। তাহলে আমাদের চৈতন বাবুর একটা।
অবশ্যই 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 অবশ্যই।
ওই যে মানভূমের বড়ই মান সাদ করে লোক রাখে না,
ও বাবহেন
আমাদের এই মানভূমের বড়ই মান,
তারপর
সাদ করে লোক রাখে না।
সত্যি?
দেখবে স্কুল কলেজ সংবাদ পত্র, ওই স্কুল কলেজ সংবাদ পত্র, আর ওই অনেক প্রতিষ্ঠান,
আচ্ছা, মানভূমের মাটি আমার মায়ের সমান,
এই মানভূমের মাটি আমার মায়ের সমান। এগো এই
মাটিতে জন্ম আমার, এগো এই মাটিতে জন্ম আমার, আমি ভাগ্যবান, মানভূমের মাটি আমার মায়ের সমান, এগো মানভূমের মাটি আমার মায়ের সমান।
তবে মানভূমের ভূপ্রকৃতি আর মালভূমি রুখা মাটি।
বলছে মানভূমের ভূপ্রকৃতি,
ওই যে মালভূমি রুখা মাটি, ওই যে ডুংরি পাহাড়ে শুনি,
ওই যে ডুংরি পাহাড়ে শুনি
পাখির কলতান,
মানভূমের মাটি আমার মায়ের সমান, মানভূমের মাটি আমার মায়ের সমান। এই মাটিতে জন্ম আমার, এই মাটিতে জন্ম আমার, আমি ভাগ্যবান, মানভূমের মাটি আমার মায়ের সমান, এই মানভূমের মাটি আমার মায়ের সমান।
তবে মানভূমের নদ নদী,
আচ্ছা,
আর বইছে দেখো নিরবধি।
ও বাহ দাদা কলম।
ওই যে মানভূমের নদ নদী
ও
আর বইছে দেখো নিরবধি, ওই যে দামোদর কাঁসাই কুমারী,
ওই যে দামোদর কাঁসাই কুমারী,
সুবর্ণ খাইবান,
মানভূমের মাটি আমার মায়ের সমান।
তালে তালে
মানভূমের মাটি আমার মায়ের সমান। এই মাটিতে জন্ম আমার, এই মাটিতে জন্ম আমার, আমি ভাগ্যবান। মানভূমের মাটি আমার মায়ের সমান, মানভূমের মাটি আমার মায়ের সমান।
তবে ছৌ ঝুমুরে মানভূম আরে কাঢ়িয়ে নিল গোটা বিশ্বের ঘুম।
একদম।
ওই যে ছৌ ঝুমুরে মানভূম,
একদম একদম দাদা,
দেখো কাঢ়ে নিল গোটা বিশ্বের ঘুম। ওই যে তাই চৈতন্য মহানন্দে,
ওই যে তাই চৈতন্য মহানন্দে
গাহে ঝুমুর গান,
মানভূমের মাটি আমার মায়ের সমান, এই মানভূমের মাটি আমার মায়ের সমান। এই আমার, এই মাটিতে জন্ম আমার, আমি ভাগ্যবান। মানভূমের মাটি আমার মায়ের সমান, এই মানভূমের মাটি আমার মায়ের সমান।
নমস্কার, জোহার জোহার।
ব্যাপারটা হচ্ছে যে সেগুলো না আসছে মকর দুদিন সবুর কর, তোরা সায়া শাড়ি জোগাড় কর। তো টুসু গান মানে টমটম সে বলে না মকর পরব আসছে হতো, তাই আমরা চাপে যাবো ছটপটাই নাকি অনিমেষ দা?
একদম এগো মকর দিনে বড়ই কাজের চাপ।
কাঁসাই সত্যি নাকি?
মানে নুনুর মায়ে নুনুর বাবাকে বলছে,
হ্যাঁ।
ওই যে
মকর দিনে কই কাজের চাপ,
চাঁড়ে উঠবে টুকু বাবুর বাপ,
চাঁড়ে উঠিবে টুকু বাবুর বাপ, মকর দিনে বড়ই কাজের চাপ।
চাঁড়ে উঠবে টুকু বাবুর বাপ,
চাঁড়ে উঠবে টুকু বাবুর বাপ, মকর দিনে বড়ই কাজের চাপ।
তবে ঝাঁট পাটার গোহাল গোবর গোটা ঘরকে করিব সাপ,
ঝাঁটি পাটার গোহাল গোবর গোটা ঘরকে করিব সাপ।
মকরের দিন বলে কথা,
মকরের দিন বলে কথা,
লিব নাই গো কোন পাপ আমি,
লিব নাই গো কোন পাপ, মকর দিনে বড় কাজের চাপ।
চাঁড়ে উঠবে টুকু বাবুর বাপ,
চাঁড়ে উঠবে টুকু বাবুর বাপ, মকর দিনে বড়ই কাজের চাপ।
তবে ছেলেটাকে ঘুমলে উঠাই মুখ ধুয়াই করাবে সাপ, ছেলেটাকে ঘুমলে উঠাই
একদম। মুখ ধুয়াই করাবে সাপ।
একে একে সিনাবে গো,
একে একে সিনাবে গো
তোমরা দুজন বেটা বাপ,
তোমরা দুজন বেটা বাপ,
মকর দিনে বড়ই কাজের চাপ, চাড়ে উঠবে টুকু বাবুর বাপ,
চাড়ে উঠবে টুকু বাবুর বাপ, মকর দিনে বড়ই কাজের চাপ।
তবে গরম গরম ভাজা পিঠা সঙ্গে দিব চায়ের কাপ,
গরম গরম ভাজা পিঠা সঙ্গে দিব চায়ের কাপ,
বাপে বেটাই খাবে বসে,
বাপে বেটাই খাবে বসে,
পুহাবে গো রোদের তাপ,
পুহাবে গো রোদের তাপ,
মকর দিনে বড়ই কাজের চাপ, চাড়ে উঠবে টুকু বাবুর বাপ,
চাড়ে উঠবে টুকু বাবুর বাপ, বড়ই দিনে বড়ই কাজের চাপ।
তবে ভোরে উঠে এই দিনটুকু সামলাবে কাজের চাপ,
ভোরে উঠে এই দিনটুকু সামলাবে কাজের চাপ,
ও নিমেষের মতন কুড়িয়া,
ও নিমেষের মতন কুড়িয়া,
হয় না হে বাবুর বাপ,
হয় না হে বাবুর বাপ, মকর দিনে বড়ই কাজের চাপ,
চাড়ে উঠবে টুকু বাবুর বাপ,
চাড়ে উঠবে টুকু বাবুর বাপ, মকর দিনে বড়ই কাজের চাপ।
সবাইকে নমস্কার।
ভালো লাগলো এবং বইয়ের দরকার হলে অবশ্যই একশো চব্বিশ নম্বর স্টল আসবেন। এবং অনিমেষ দা আমাদের এখানে সবাই প্রিয় দাদা আছে এবং আরো দাদারা বসে আছে, আমাদের ভোলানাথ দা বসে আছে, দাদা বসে আছে। জোহার সবাইকে, ধন্যবাদ।
নমস্কার।